দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তের যোগান নিশ্চিত করতে আগামী প্রজন্মকে রক্তদানে আগ্রহ বাড়ানো, উৎসাহিত উদ্বুদ্ধ করার আহ্বান। আঠারোতে ভোটাধিকার, আঠারোতেই রক্তদান। ভোটাধিকার যেমন আপনার কর্তব্য, রক্তদান তেমন আপনার দায়িত্ব। নতুন স্লোগান নিয়ে প্রচার অভিযান শুরু করলো দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন। রক্তের সংকট দূর করা এবং রক্তদান শিবির বৃদ্ধির জন্য নতুন প্রজন্মকে এগিয়ে আনার লক্ষ্য মাত্রা নিয়ে এই প্রচার অভিযান। রক্তদান আন্দোলনে ত্বরান্বিত, গতিশীল এবং সবল করতে সকল স্বেচ্ছাসেবী সংগঠনকে এই উদ্যোগ গ্রহণের আহ্বান রাখছেন রক্তদান আন্দোলনের কর্মী জয়দেব দত্ত। একদিকে শুরু হয়েছে তীব্র দাবদাহ, অন্যদিকে নির্বাচনের জন্য সর্বত্র রক্তদান শিবিরের আয়োজন তুলনামূলক কম হওয়ার কারণে রক্তের সংকট বাড়ছে। এর ফলে রোগীর প্রাণ বাঁচাতে রক্তদাতা নিয়ে এবং রক্তের যোগান দিতে হচ্ছে। আঠারো বছর বয়স থেকেই ভোটাধিকার, তেমনি আঠারো বছর বয়স হলেই রক্তদানে উৎসাহিত করুন। ভোটাধিকার যেমন আপনার কর্তব্য, রক্তদান করা তেমনই আপনার দায়িত্ব। আপনার সন্তানকে বাড়ি থেকেই আত্মবিশ্বাসের ভিতটা তৈরি করে দিন। নিজের সন্তানকে রক্তদানে উৎসাহিত ও আগ্রহ বাড়াতে অভিভাবকরা এই ব্যাপারে সচেতন, সহানুভূতিশীল ও দায়িত্বশীল হলেই ব্লাড সেন্টারগুলিতে রক্ত সংকট থাকবে না, সারা বছর রক্তের ভাণ্ডার পরিপূর্ণ থাকবে।
বর্তমানে তীব্র দাবদাহ এবং নির্বাচনের দিন ঘোষণা হওয়ায় পশ্চিমবঙ্গের সর্বত্রই প্রত্যেকটি ব্লাড সেন্টারেই রক্ত সংকট দেখা দিয়েছে। আমরা সকল শ্রেণীর মানুষের কাছে আবেদন রাখছি, এই রক্ত সংকট দূর করার জন্য ন্যানো রক্তদান শিবির করার জন্য, অর্থাৎ অল্প কয়েকজন মানুষকে নিয়ে ছোট ছোট করে রক্তদান শিবির করার জন্য আমাদের সংগঠন West Bengal Voluntary Blood Donor Society নতুন স্লোগান এনেছে, আঠারোতেই ভোটাধিকার, আঠারোতেই রক্তদান। ভোটাধিকার যেমন আপনার কর্তব্য, রক্তদান তেমন আপনার দায়িত্ব। আঠারো বছর বয়স থেকেই যদি আমরা রক্তদান করতে এগিয়ে আসি, তাহলে কিন্তু রক্তের ভাণ্ডার সর্বদাই পরিপূর্ণ থাকবে। তাই কবি সুকান্ত ভট্টাচার্য বলেছিলেন, আঠারো বছর বয়সের নেই ভয়, এ বয়স জানে রক্তদানের পুণ্য, এ বয়সে তাই নেই কোনো সংশয়, এ দেশের বুকে আঠারো আসুক নেমে। আমরা দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন সর্বত্র সকল শ্রেণীর মানুষের কাছেই এই রক্ত সংকট দূর করার জন্য ছোট ছোট করে রক্তদান শিবির করার আহ্বান জানাই। আঠারোতে ভোটাধিকার, আঠারোতেই রক্তদান। ভোটাধিকার যেমন আপনার কর্তব্য, রক্তদান তেমন আপনার দায়িত্ব। সুতরাং সকলেই এগিয়ে আসুন এই রক্ত সংকট দূর করতে। সকলের যদি সদিচ্ছা থাকে তাহলে এই আঠারো বছর বয়স থেকেই শুরু করুন রক্তদান। আগামী প্রজন্ম এভাবে আঠারো বছর বয়সে যদি রক্ত দিতে এগিয়ে আসে তাহলে কোনো ব্লাড সেন্টারেই রক্ত শূন্য থাকবে না। সুতরাং সকলের কাছেই আবারও আবেদন, আঠারো বছর বয়স হলেই আসুন রক্তদান করে মানুষের প্রাণ রক্ষা করি, রক্তদান করে নিজে সুস্থ থাকি, নিজে সবল থাকি, নিজের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াই।